মেয়ের কাণ্ড দেখো, টার্ন টেবিলের উপর বসেছে আর ওর উপর ঘুরছে কেমন দেখো। আমি এদিকে কেক করছি, আমাকে নামিয়ে দিতে বললো। প্রথমে এই টেবিলে বসেছিল, আমি বলছি না সর্বনাশ কখন ঘটিয়ে ফেলবি, নিচে না, নামিয়ে দিয়েছি, এইভাবে ঘুরছে, গাড়ি চাপছে, শ্রীজি গাড়ি চাপছে গো। আর এদিকে দেখো আমার ডল কেক হয়ে, আজকে ডল কেকটা তোমাদের কেমন লাগছে জানাবে। ও শ্রীজি, এটা শ্রীজি গো, শ্রীজি। শ্রীজি বসে এখানে একটা ফটো তুলবে নাকি? হ্যাঁ, ভালো হয়েছে মাম্মাম কেকটা? হ্যাঁ, শ্রীজি ডল কেক করতে বলেছে, ওর সামনেই বার্থডে আসছে ফেব্রুয়ারিতে, তাই না? হ্যাঁ কেক। আর এটা কি প্রজাপতি? প্রজাপতি কেক করে দেবো তোমার। হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি আর ডল। এবারে কেক অর্ডার আসছে খালি পিঙ্ক, পিঙ্ক। আচ্ছা মাম্মাম, তুমি কি কালারে প্যান্ট পরেছো? কি কালারে প্যান্ট? গ্রিন। আর চেয়ারের রং কি? চেয়ারটা, এই চেয়ারের রং কি? এটা কি কালার? গ্রিন। এইটা কি কালার? এইটা রেড, বলো রেড, বলো রেড। হ্যাঁ রেড। এটা কি কালার? এটা কি কালার? রেড। এই কেক কি হয়েছে? তুমি খাবে? আমার খুব বড় অন্যায় হয়ে গেছে শ্রীজির সামনে কেক রেখে কেকে ফটো তোলা। শ্রীজি কেক কেক করছে। তোমাকে কালকে একটা কেক বানিয়ে দেবো। হ্যাঁ থাক, অন্য একটা কেক দেবো। হ্যাঁ, এই কেকটা ফ্রিজে একটু ঠান্ডা করতে দিই, তারপর খাবো। হ্যাঁ হ্যাঁ, কেকটা গরম হয়ে গেছে, ফ্রিজে রাখি, ফ্রিজে রাখছি। চকো চিপস খাবি? চকো চিপস খাবি? এই দে, এই দে, এই দে, এই দে, এই দে। আনে আনে আনে, ধর। হাতে কি মেরেছিস? চ কেক দেবো।
আয়, আয়, আয়। দেখেছো, মেয়ে কেক খাবে বলে কান্না। এটা খাবি না, এটা খাবি না, এটা খাবি না, এটা খাবি না? কেক খাবি তুমি? ও, ঠিক আছে। চুপ কর, চুপ করো, কেক দিচ্ছি। চলো, চলো, চলো। একটা ছুরি নিয়ে আসবো তো, ছুরি নিয়ে আসবো তো, ছুরি নিয়ে আসবো তো, ছুরি আনবো তো, কেক কাটবো যে। তোমার ছুরি কোথায়? ছুরি কোথায়? তা ছুরিটা ঘরে আছে তো। হ্যাঁ, নতুন জামা পরতে হবে তো কেক কাটতে গেলে। চলো, শ্রীজি কেক কাটবে জানো? ছুরি নিয়ে আসি, দাঁড়াও। আমি কেকটা ততক্ষণ ফ্রিজে রাখি, নাহলে গলে যাবে তো ফ্রিজে না রাখলে। কেক খাবে বলে কেমন কাঁদছে দেখো মেয়েটা। ঠিক আছে, কালকে একটা ক্রিম কেক করে দেবো। আয়, আয়, আয়। একটুখানি ক্রিম খাবি? একটুখানি ক্রিম খাবি? দাঁড়া, একটুখানি ক্রিম দিই, দাঁড়া, দাঁড়া। চুপ, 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 চুপ। এই দেখ, ক্রিম দিচ্ছি, আমার ক্রিম করা আছে, একটু ক্রিম দিই। এই দেখ, খাবি? ঠান্ডা তো। ওরে বাবা, সিজি কি খেলো? কেক না আইসক্রিম? কি খেলো? হ্যাঁ, চলো এসো। মেয়ে কাঁদছে দেখো, পাখা চালাবে বলে, শীতকালে পাখা চালাবে বলে কাঁদছে। চালা, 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 চালা। দেখি শীত করে না গরম হয়, দেখি তো পাখাটা চালা, চালা। খালি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদে। একটু আগে কেক খাবে বলে কাঁদছিল। রে, এই দা, এই দা, এই দা, এই দা, এই দা, নে চালা, চালা, এই দা, আমি চালিয়েছি। চলে না? রেগুলেটরটা একদম জিরো করে দিয়েছিলাম, আর ও চাইলে চাইলে একদম পাঁচে দিয়ে দিয়েছিল। যাদের খাটের সাথে বেড সুইচ আছে, তাদের একদিকে ভালো, আর বাচ্চা হলেই ব্যাস, সমস্যার আর শেষ নেই। এই সুইচে হাত দিচ্ছে, এই পাখা চাইলে ফেলছে। এসো। বলবে সিজি পচা, খালি কাঁদে ভ্যাঁ ভ্যাঁ করে। এই সিজিটা না একটুতেই খালি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদে। ভালো লাগে সবসময় কাঁদলে? এই ছোলা ভাজা দিলাম, তারপর থামলো, তখন ক্রিম খেলো, থামলো। মা দিয়েছে। কার মা দিয়েছে? কার মা? আমি? দিদির মা না সিজির মা?
না, ওই সিজির মা। ও, ওই সিজির মা। ও, এই সিজিটা খুব ভালো জানিস, এই সিজিটা ভালো। ওইটা কি পারবো? ওই সিজিটা ভালো। এই সিজিটা খুবই ভালো। দেখেছিস কৃষ্ণ চুপটি করে বসে আছে, যেমন সাজিয়েছি তেমন চুপটি করে বসে আছে। একটু বসতে দেখি। ওই সিজি আর এই সিজি এক কি দেখি তো, না আলাদা? দুই বোন কি দেখি তো। আচ্ছা, মাথায় ফুল দিয়েছে, হাতে চুড়ি পরেছে, গলায় হার পরেছে, কত কিউট লাগছে। উফ, ভেঙে যাবে তুমি যা করছো। পা ছড়িয়ে বসে পড়লে। আর খাবি?
হ্যাঁ।
ওই সিজিকে দে, খাই কি দেখ। বল খাবি? ওই হ্যাঁ, ওর মুখে দে একটা। ওই আর নেই। আবার দেবো? ভোলানার জন্য দিলাম। পাটা কোথায় যাচ্ছে? না, পা দিতে নেই মা, বসো। ফটোটা পেরে দিতে বলেছে, পেরে দিলাম। কি করছে দেখো, নিজের ফটোটা নিজেই ভালো করে দেখছে, হামি দিচ্ছে। আর বাবা কোনটা? তোমার পিছনে বাবার ছবি কয়? বাবা ওইটা বাবা। আর মা কয়? মা, আমি মা, আর বাবার পাশে ওইটা কে?
মিমি।
বাবা বলে কি, বাবার পাশে মিমি বসে? মা আমি আর ওইটা মিমি। হ্যাঁ, এ বাবা, আমাকে চিনতে পারছিস না?
না।
ই বলে কি? বাবা, আবার কোমরে হাত দিয়ে মাথায় হাত দিয়ে। আস্তে, মেয়ের কত ফুর্তি দেখো, রাত্রিরে ঘুমানোর নাম নেই, লাফাচ্ছে আবার কোমরে হাত দিয়ে মাথায় হাত দিয়ে।
হাঁপে, ও বাবা, হাঁপে গেছে গো। একটু রেস্ট নাও। কে লাফাতে বলেছে? খেয়ে মিমি বলেছে। হাঁপে, উফ, একটু রেস্ট নাও, রেস্ট নাও, বিশ্রাম। জল খাবে মামাম? জল খাবে? শুয়ে পড়ো, শুয়ে পড়ো। মা কি আবার লাফাবি? একটুখানি করে লাফাচ্ছে আর হাঁপে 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 বলছে। ঠিক আছে, হাঁপে। পড়ে যাবি। এ চোখ বোঝো, অনেক হয়েছে, চোখ বোঝো। Good night.